আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগতম। হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই বেকারত্ব জীবন নিয়ে চলাফেরা করছি। আসলে সেটা আমাদের উপর নির্ভর করছে আমরা আসলে কি করছি। আপনি কি নিজে নিজেই কিছু করতে চাচ্ছেন, নাকি আপনি অপরের উপর, অন্যের উপর নির্ভরশীল হতে যাচ্ছেন, সেটা আপনার উপরে। আপনি যদি মনে করেন যে আপনি লেখাপড়া করে জীবনে অনেক কিছু করবেন, সেটা সঠিক ধারণা, কিন্তু সম্পূর্ণ সঠিক নয়। তার কারণ হচ্ছে আপনি যদি লেখাপড়া করেন, আপনার যে গন্তব্যস্থল, যেটা আপনি পরিকল্পনা করছেন, আপনি হয়তো সেটা নাও হতে পারে। আপনাকে কি করতে হবে, আপনি লেখাপড়াও করবেন, আপনি যদি সময় পান, যদি কিছু অবসর টাইম পান, যদি কোনো বন্ধ পান, তাহলে অবশ্যই আপনি এমন কিছু কাজ শিখতে হবে যে কাজ আপনাকে চাকরি ছাড়াই আপনার নিজের জীবন ঘুরিয়ে দেবে। দেখেন বন্ধুরা, আমরা অনেকেই মেট্রিক পাস, ইন্টার পাস করার পরে আমরা হয়তো অনেকেই বলি যে আমরা বিদেশে যাব, বিদেশে যাব। আমরা বাড়িতে ১ বছর, ২ বছর, ১.৫ বছর সময় কাটাই। আসলে আমাদের এই সময়টা আমরা যদি বাড়িতে শুধু শুধু না কাটিয়ে আমরা যদি বিদ্যুতের কাজ শিখি, আমরা যদি পাইপ ফিল্টারের কাজ শিখি, আমরা যদি এসির কাজ শিখি, আমরা যদি ওয়ার্লিংয়ের কাজ শিখি, তাহলে আমাদের অবশ্যই কাজে আসবে। আপনি কি জানেন এই প্রবাসে, এই বিদেশে আপনি যদি কারেন্টের কাজ জানেন, আপনি যদি এসির কাজ জানেন, আপনি যদি টেইলারের কাজ জানেন, তাহলেই এই বিদেশ আপনার জন্য। তার কারণ হচ্ছে আপনি যদি এগুলা যদি কাজ জানেন, আপনার আরবি যদি আপনি কমও জানেন, অন্যের সাথে আপনি যোগালি হলো আপনি অন্যের সাথে কাজ করতে পারবেন। আর আপনি যদি আরবি না জানেন, অন্তত আপনি যে দোকানপাট আছে সৌদি আরবের যে শপিং মলগুলো আছে, সেগুলো আপনি নতুন অবস্থায় আপনি চাকরি করতে পারবেন না। আর আপনাদের মধ্যে যারা বিদেশে আসতে চাচ্ছেন, যারা আপনারা বিদেশে আগ্রহী, আপনারা যারা ভাই মেট্রিক পাস করার পরে, ইন্টার পাস করার পরে ঘরে বসে, বাড়িতে বসে বন্ধুদের সাথে আড্ডায় সময় নষ্ট করছেন, মোবাইলের পিছিয়ে আপনারা সময় দিচ্ছেন, তাদের জন্য আমি বলছি, আপনারা আজই কোনো না কোনো কাজ শিখেন যা আপনাকে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। যদি আপনি বিদেশে যদি নাও আসেন, আপনি ইনশাআল্লাহ আপনি যে কাজটা জানেন, আপনি দেশে দেশে আপনি সেই কাজ করে আপনি ইনশাআল্লাহ জীবিকা নির্বাহ করতে পারবেন। বর্তমানে সৌদি আরবে যে কাজগুলোর সবচেয়ে বেশি চাহিদা, সেই কাজগুলোর মধ্যে অন্যতম হচ্ছে টেইলার। আপনারা জানেন টেইলারি কাজ কতটা গুরুত্বপূর্ণ।
বর্তমান সৌদি আরবে আমাদের বাংলাদেশে একজনে পরে শার্ট, একজনে পরে গেঞ্জি, আর একজনে পরে পাঞ্জাবি। কিন্তু সৌদি আরবের বিষয়টা এমন নয়। সৌদি আরবের বিষয়টা হচ্ছে প্রত্যেকটা পুরুষ তারা তোপ পরে, যা আমরা বাংলাদেশিরা বলি জুব্বা। এইভাবে আপনি এখন চিন্তা করেন যে প্রত্যেকটা সৌদি, প্রত্যেকটা আরবিয়ান যদি তোপ পরে, যদি জুব্বা পরে, তাহলে তাদের কেমন, তাদের টেইলারের দরকার, তাদের কেমন খলিফার দরকার, তাদের কেমন কারিগরের দরকার। আপনি যদি টেইলারের কাজ জানেন, তাহলে আপনি সৌদি আরবে এসে আপনি বেকার থাকতে হবে না। আপনি যদি ওয়ার্লিংয়ের কাজ জানেন, আপনি যদি বিদ্যুতের কাজ জানেন, আপনি যদি এসির কাজ জানেন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই আপনি সৌদি আরবে এসে কাজ করতে পারবেন। আর আপনি যেখানেই থাকেন না কেন, আপনি ইনশাআল্লাহ কাজ করতে পারবেন। শুধু যে ভাই আপনি লেখাপড়া করবেন, লেখাপড়া করলে জ্ঞান অর্জন হয় ঠিক আছে, কিন্তু কারিগরের শিক্ষাটা, কারিগরি যে শিক্ষাটা, সেটা আপনাকে উন্নতি করবে। আপনি যদি উন্নতি হন, সমাজ উন্নতি হবে, সমাজ উন্নতি হলে আমাদের রাষ্ট্র উন্নত হবে। আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আমাকে আপনারা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।